অল্প জায়গায় কিভাবে বেশি কেস আপনারা ধরাবেন, তো সেটার পরে আজকের এই ভিডিওটা বা আপনাদের সাথে সেই জিনিসটা তুলে ধরতেছি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের স্বার্থে, কারণ আপনারা যখন খাঁচা তৈরি করবেন তখন কিন্তু এই জিনিসটা আপনারা খুঁজে পাবেন। তো আমি যদি আপনাদের দেখাই, প্রথম জিনিসটা বোঝাই, যেখানে দেখতেছেন আমার যে খাঁচাগুলা, এটা কিন্তু 18 18 24, মানে ভিতরে কিন্তু 24, চওড়াটা 24। তো তারপর আপনার ক্লিয়ার দেখায়, এই যে আমার সামনে যে খাঁচাটা দেখতেছেন, এটার মাপ, এটা মুখটা হচ্ছে যে আপনার 18, হাইট 18, সাইড 18, এদিকে হচ্ছে 24। অতএব 18 18 24 লাভবার্ড পাখির সব থেকে ব্রিডিং কেসের পারফেক্ট মাপ। তো আপনারা অল্প জায়গায় বেশি খাঁচা কিভাবে ধরাবেন? অনেকে কি করে, যেটা এই খাঁচাগুলা আপনার 24-এর দিকে, মানে এইভাবে খাঁচাগুলো ইয়ে করে, এই 24-এর দিকে মুখ দিয়ে খাঁচা ইয়ে করে, মানে গেট এই দিকে গেট করে, সেক্ষেত্রে কিন্তু জায়গা বেশি লাগে। যদি আপনি 18-র দিকে এই খাঁচাটা যদি আপনি 18-র দিকে এইভাবে মুখ দেন, তাহলে আপনি যে জায়গায় আপনার তিনটা খাঁচা ধরবে, এই 18-র দিকে মুখ দিলে আপনার চারটা খাঁচা ধরবে। কারণ যেহেতু এটা আপনার 18 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি এক্সট্রা পাচ্ছেন, তাহলে 4 ছক 24, মানে অলরেডি আটটা খাঁচা আপনার অলরেডি বেড়ে যাবে। আপনারা আশা করি বুঝতে পারছেন, মানে 24-এর দিকে না দিয়ে আপনার 18-র দিকে মুখ দেবেন। এবং সবথেকে কথা গেটটা, মানে যে মুখটা, সেটা একটা সাইড চেপে দিবেন, একটা সাইড চেপে দিয়ে এখানে পানির ফিল্টারের জন্য আলাদা জায়গা রাখবেন। বাস আমার কাছে নিয়ে এসে ভালো দেখো, এই থেকে 18-র দিকে গেটের মুখে এইখানে পানির ফিল্টারের জন্য জায়গা রাখবেন এবং গেটটা চাপিয়ে দেবেন। এবং ব্রিডিং কেসের যে মুখটা, সেটা অলরেডি এখানে কিন্তু আপনি 10 ইঞ্চি জায়গা রাখবেন, তাহলে আপনার ব্রিডিং কেস ইজি বসাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে অল্প জায়গায় আপনারা কিভাবে লাভবার্ড পাখির ব্রিডিং কেস বেশি ধরাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।